আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের ফ্যাক্টরিতে কিছু কাজের ধারণা দেবো আপনাদেরকে। আমাদের এখানে হচ্ছে প্যান্ট হচ্ছে, তো এখানে হচ্ছে এলাস্টিক, এলাস্টিক এটা মেজারমেন্ট সহকারে কাটানো হয়। এই যে দেখুন, এখানে এলাস্টিক মেজারমেন্ট কেটে এখানে সাইজ সাইজেস নাম্বার দিয়ে রাখা হয়েছে, এগুলো সাইজেস সাইজেস লাগানো হবে। এখানে হচ্ছে বেল্ট টাক দেওয়া হচ্ছে, এখানে হচ্ছে বেল্ট সেলাই করানো হয়। হ্যাঁ, এটা হচ্ছে বেল্ট, হুম, এটা হচ্ছে বেল্ট, এখানে সেলাই করানো হয়। এটা হচ্ছে বেল্টটা টাক দেওয়া হলো, বেল্টটা সেলাই করা হলো। এরপরে যাবে হচ্ছে, দেখুন এখানে বেল্ট সেলানো হচ্ছে, এখানে বেল্ট সেলাই করানো হচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে বেল্ট সেলাই করানো হচ্ছে। এখানে এভাবে এভাবে একটার পরে একটা বেল্ট সেলাই করানো হবে, তারপরে যাবে। তারপর দেখুন এখানে হচ্ছে বেল্টটাকে ওই এলাস্টিক সেলাই করানো হয়েছিল, সেটা দিয়ে এখানে টাক দেওয়া হচ্ছে। এখানে দেখুন বেল্টটাকে টাক দেওয়া হচ্ছে, এই যে হ্যাঁ, এখানে বেল্টটাকে টাক দেওয়া হচ্ছে। এখানে এই যে বেল্টটা টাক দেওয়া হয়েছে এলাস্টিক দিয়ে। হ্যাঁ, এখানে হচ্ছে বেল্টটাকে এলাস্টিক দিয়ে টাক দেওয়া হয়েছে এবং আরো টাক দেওয়া দিতে হবে একটা। এই যে দেখুন এখানে আরেক আরেকবার টাক দেওয়া হচ্ছে বেল। হ্যাঁ, বেল আরেকবার টাক দেওয়া হচ্ছে। বেলটা মোটামুটি চারবার টাক দিতে হয়। হ্যাঁ, চার সাইডে চারবার টাক দিতে হয় এবং বেলটা এখানে টাক দেওয়া কমপ্লিট, এখানে টাক দেওয়া কমপ্লিট। এই যে এখানে বেলটা, এখানে বেলটাকে টাক দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে এই বেলটাকে। এখন তারপরে যাবে হচ্ছে সার্ভিসিং এ। এই বেলটাকে টাক দেওয়ার পরে এখানে সার্ভিসিং করানো হচ্ছে। হ্যাঁ, এভাবে এটা হচ্ছে ওভারলক মেশিন, ওভারলক মেশিন থেকে দিয়ে সার্ভিসিং করানো হয়। এটা এটা এখন সার্ভিসিং করার পরে এটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা বেল কমপ্লিট করা হলো। তারপরে এখানে আবার হচ্ছে কাঁচাই করা হবে। এখানে হচ্ছে বেলটাকে সার্ভিসিং করানো হয়েছে। বেল সার্ভিসিং করানোর পরে এটা হচ্ছে কাঁচা মেশিন। আপনারা দেখুন এটা হচ্ছে কাঁচা মেশিন। হ্যাঁ, এখান থেকে আপনারা হচ্ছে কাঁচা করা হয়। এই যে এখানে বেল সার্ভিসিং করা বেলটা এখানে কাঁচা করা হবে। এই যে এখানে দেখুন এখানে বেলটাকে কাঁচা করানো হচ্ছে।
দেখুন এখানে কাঁচা করানো হয়েছে, এটা এটা হ্যাঁ কাঁচা হচ্ছে এই সেলাইটা, এই সেলাইটা করানো হয়েছে। এটা কাঁচা কমপ্লিট হলো। এখন যাবে হচ্ছে,
এটা বাইন্দা দেয়।
এটা হচ্ছে ফ্যাটলক মেশিন। এখান থেকে আপনার হচ্ছে ব্যাক ডাইস ফ্রন্ট ডাইস টপসিন দেওয়া হয়। এখানে যে এখানে যে একটা বডির একটা বডির যে এখান থেকে এই যে টপসিনটা, হ্যাঁ এই সেলাইটা এখানে কমপ্লিট করা হয়। এটা টপসিন, এটা কি টপসিন বলে, ব্যাক ডাইস ফ্রন্ট ডাইস টপসিন। এরপরে যাবে হচ্ছে, এটা হচ্ছে পকেট ওয়ান ফোর টপসিন। হ্যাঁ পকেট ওয়ান ফোর টপসিন দেওয়া হচ্ছে। এটা হচ্ছে প্লেন মেশিন, প্লেন মেশিনে ওয়ান ফোর টপসিন দেওয়া হচ্ছে। আপনারা দেখুন, এটা হচ্ছে এটা হচ্ছে পকেটের পকেটের হচ্ছে হলো এটা এই ওয়ান ফোর টপসিনটা দেওয়া হয়।
ববিন আছে বড়।
এখানে হচ্ছে এটা প্লেন মেশিন, এখানে হচ্ছে পকেট জয়েন করা হচ্ছে। এটা এভাবে পকেট জয়েন করা হচ্ছে। দেখুন লেফট সাইড দুই সাইড দুই সাইডে পকেট জয়েন করানো হয়। এটা দেখুন পকেট জয়েন করা হয়ে গেছে। এই যে পকেটটা জয়েন করানো হয়ে গেল দুই সাইডে, হুম দুপাশে পকেট জয়েন করা হয়ে গেছে। এটা হচ্ছে প্লেন মেশিন। পকেট জয়েন করানোর পরে এখানে হচ্ছে পকেটটা টাক দিতে হয়, এখানে পকেটটা টাক দিতে হয়। আপনারা দেখুন এই যে পকেটটা টাক দেওয়া হয়েছে। দেখুন দেখুন এখানে পকেট জয়েন করার পরে, হুম পকেট জয়েন করার পরে এই যে সাইডে এই যে টাকটা দেওয়া হয়ে গেছে, এই যে টাকটা দেওয়ানো হয়ে গেছে, এই টাকটা দেওয়া হয়ে গেছে দুই সাইডেই। এখানে এই যে টাকটা দেওয়া হয়ে গেছে, এই যে টাকটা দেওয়ানো হয়ে গেছে। এটা হচ্ছে ওভারলক মেশিন। এখানে আপনার হচ্ছে পকেটের আর এক পার্ট দিয়ে আপনার হচ্ছে সেটা পকেটটা সার্ভিসিং করতে হয়। দেখুন পকেটের বডির সাথে যে পকেটটা লাগানো ছিল তার উপরে আরেকটি পার্ট দিয়ে এখানে হচ্ছে পকেটটা সার্ভিস সার্ভিসিং করানো হচ্ছে। এই দেখুন এখানে এটা হচ্ছে এই যে এটা কাটো কাটো, এখানে হচ্ছে এই পকেটটা এখানে সার্ভিসিং করানো হলো। এটা হচ্ছে পকেটটা কমপ্লিট। হ্যাঁ, লেফট সাইড রাইট সাইড দুই সাইডে পকেটটা সার্ভিসিং করানো হয়ে গেল। এটা হচ্ছে ওভারলক মেশিন। ওভারলক মেশিনে এখানে হচ্ছে সাইড মারানো হচ্ছে। এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটা মিলে তারপরে এখানে সাইড মারানো হয়। এখানে আপনারা দেখুন কিভাবে সাইড মারানো হচ্ছে। আপনারা দেখ আপনারা দেখলেন এখানে সাইড মারানো হয়েছে। এটা একটা বডি, এই দেখেন পুরো পুরো এক পাশে সাইডটা মারানো হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন সাইডটা মারানো হয়ে গেছে, দুই পাশে সাইড মারানো হয়ে গেছে। এটা হচ্ছে ওভারলক মেশিন। এখান থেকে আবার সাইড মারার কমপ্লিট করার পরে আবার এখানে ইনসিএম মারানো হয়। হ্যাঁ, এই যে আপনারা দেখুন ইনসিএম মারানো হচ্ছে। ইনসিএম হচ্ছে প্যান্টের নিচের সাইড, এটাকে ইনসিএম বলা হয়। তো আপনারা দেখছেন এই যে ইনসিএম মারানো হয়েছে। এটা হচ্ছে প্যান্টের ইনসিএম মারানো হয়ে গেছে। এই দেখুন প্যান্টের এখান থেকে এখান থেকে এটা এখান থেকে এটা হচ্ছে হলো ইনসিএম, এখান থেকে এখান থেকে এটা হচ্ছে ইনসিএম। প্যান্টের নিচের সাইডটাকে ইনসিএম বলা হয়। ইনসিএম মারার পরে আমরা পূর্বে দেখেছিলাম যে এখানে হচ্ছে আমাদের হচ্ছে কাঞ্চা করে বেল কমপ্লিট করানো হয়েছিল। সেই বেল কমপ্লিট করার পরে আমরা এখানে হচ্ছে বডিতে বেল জয়েন করানো হচ্ছে। এটা এখানে এটা হচ্ছে ওভারলক মেশিন, এখান থেকে হচ্ছে বেল জয়েন করানো হয়। এখানে আপনারা দেখুন কিভাবে বেল জয়েন করানো হচ্ছে। তো এটা বেল জয়েন করানো হয়েছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে বেল জয়েন করানো হলো। এই দেখুন এটা একটু বেল জয়েন করানো হলো। এটা একটু খুলে দেখো তো। হ্যাঁ, এটা হচ্ছে বেলটা কমপ্লিট করা হলো, একটা প্যান্টে বেল কমপ্লিট করা হলো, জয়েন হয়ে গেল। এটা হচ্ছে প্লেন মেশিন। এখানে বেল জয়েন করানোর পরে এখানে হচ্ছে এটা হচ্ছে সাইজ লেভেল, এগুলো হচ্ছে সাইজ লেভেল, এক এক ধরনের সাইজ আছে। এগুলো সাইজ লেভেলটা এখানে প্যান্টে বেল্টের ব্যাক সাইডে বেল্টের ব্যাক সাইডে লাগানো হয়। এখানে দেখুন অপরটা লাগানো হচ্ছে।
এই যে এখানে লাগানোর পরে এই দেখুন এখানে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ফ্যাটলক মেশিন। ওখানে বেল জয়েন করানো হয়েছে, তারপরে হচ্ছে লেভেল লাগানো হয়েছে। এখানে হচ্ছে আপনার হচ্ছে বেল টক্সিন দেওয়ানো হয়। এটা হচ্ছে ফ্যাটলক মেশিনে দেখুন কিভাবে টক্সিন দেওয়া হয়। টক্সিনটা হচ্ছে, এটা হচ্ছে আলাদা একটা সেলাই, তো এটাকে টক্সিন গার্মেন্টস ভাষায় টক্সিন বলা হয়। আমি আপনাদেরকে দেখাই, এটা কাটো। এই যে প্যান্টের যে আলাদা যে এই সেলাইটা, এই বেল্টের সাথে এই পাশে যে সেলাইটা, এটাকে টপসিন বলানো হয়। এটা হচ্ছে ফ্যাটলক মেশিন। এখান থেকে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সেলাই করা হয়। তো এটা হচ্ছে হলো আপনার হচ্ছে হ্যামের জন্য, হ্যাম টপসিনের জন্য ব্যবহার করা হয়। তো এখানে আমাদের প্যান্টটা হচ্ছে লেগ হ্যাম করা হচ্ছে। এখানে লেগ হ্যামটা হচ্ছে পায়ে যে সেলাইটা, সেটাকে লেগ হ্যাম বলে। তো এখানে আমাদের অপারেটর লেগ হ্যাম করতেছে একটা আলাদা মেজারমেন্ট দিয়ে। তো আপনারা দেখেন এখানে দেখুন প্যান্টের আমাদের সেলাইটা হয়ে গেছে। আমাদের প্যান্টের যে লেগে পায়ে যে সেলাইটা, এটাকে বলে লেগ হ্যাম। এখানে আমাদের সেলাইটা হয়ে গেছে। হ্যাঁ, লেগ হ্যাম করার পরে এটা হচ্ছে কোয়ালিটি টেবিল। হ্যাঁ, এখানে আমাদের হচ্ছে ইয়া করা হয়, কোয়ালিটি চেক করা হয়। সর্বশেষ লেগ হ্যাম করার পরে এটা ধরো, এই দুই সাইড ধরো, আমাদের একটু বডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের একটু বডি। আমি।